হ্যালো বন্ধুরা, আমি জাহাঙ্গীর। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আসুন আজকে আমরা ভিডিওর মাধ্যমে জানব জলের ট্যাঙ্ক লাগানোর পূর্বে কিভাবে সহজে ছিদ্র করা যায়। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।